চৈতন্য কলেজে এরকম না স্কুল লাইফেও যেতাম, মানে পুজোর সময় চৈতন্য কলেজে যাবোই সরস্বতী পূজাতে, এরকম একটা ব্যাপার ছিল। তো যখন কলেজে পড়ি এরকমই একবার চৈতন্য কলেজে ঘুরছি ফিরছি, তো একটা ছেলে কোত্থেকে এসছে, বেশ ব্যায়াম ট্যায়াম করে, হ্যাঁ ও বোধ হয় পুলিশে কাজ টাজ না আর্মিতে কাজ টাজ করে, তো ওটা বাইক নিয়ে এসে অনেকক্ষণ ধরে আবার মানে ওর বন্ধুদের নিয়ে বোধহয় আমাকে সে করেছে, অনেক দিন ধরে চেনে টেনে খেয়াল করে। এবার ওরা আমাকে বলেছে কি বাইকে ওঠো, আমরা একটু অন্য অন্য জায়গায় ঠাকুর দেখে আসি। তো এত বাইকটাই দেখেছি, তখন এত বাইকের চল ছিল না, বাইকে উঠেছি আর না চৈতন্য কলেজে অনেক বালি বুলি রাখা ছিল, ওনার ডান দিক দিয়ে বাইক ঘুরিয়েছে, ধূপ করে বালির মধ্যে পড়ে গেছি, আর আমার পা মানে পুরো পা দুটো উপরে উঠে রয়েছে। সে ছেলেটাও মানে আমার কায়দা করতে গেছিলো ডান পাটাকে বেঁকিয়ে টেকিয়ে, আর আমিও গেছি পড়ে, জানো তো সেই লজ্জায়। সেটাই হোক পরে ঘুরতে গেছিলাম, কোনো ব্যাপার নয়, আর্মি টার্মির ছেলে ছিল তো ওগুলোকে তো মাইন্ড করেনি। চৈতন্য কলেজের এখানে না পুজো হচ্ছে দেখেছো তো? এর আগে না অনেক সময় <clears throat> রুমের ভিতরেও পুজো হতো, তো এত সুন্দর করে আরো বড় ঠাকুর হতো। এবার কোনো কারণে একটু ছোট ঠাকুর হয়েছে, মানে ঠাকুরের সাইজটা ছোট, আরো বড় হতো, আরো অনেক উঁচু। এটা কিন্তু সায়েন্স আর কমা I arts কলেজটা, বুঝেছো? আর এটা পড়েছে হচ্ছে হাবড়া পৌরসভার আন্ডারে। আর চৈতন্য কমার্স কলেজটা পড়েছে হচ্ছে অশোকনগর, অশোকনগর ইয়েতে। এটা একটা মজার ব্যাপার, দুটো পাশাপাশি কলেজের একটা এদিক একটা ওদিক। বড় মাঠ, আর খুব ভিড় হয়েছে পরের দিকে, সব স্কুল স্টুডেন্টরা পর্যন্ত চলে এসছে এইখানে। আর রাতে একটু সন্ধ্যার দিকে, সন্ধ্যা না ইভিনিং এর দিক থেকেই শুরু হয়েছে ড্যান্স পার্টি। উফ, সে আমি না সেই পরে টরে যাওয়ার পরে ঘুরতে চলে গেছি। সে বললাম না আর্মির ছেলেরা মানে ডিফেন্সের ছেলে, কোনো ব্যাপার নয় এদের কাছে জিনিসটা। পড়ে গেছে আসলে, ও ডান দিকে ব্যাক করেছে আর আমারও সিল্কের পোশাক ছিল, এর জন্য স্লিপ কেটে গেছি। তো যাই হোক উঠে টুটে চলে গেছি। সে তখন আর এত বাইকের চল ছিল না, মানে ছেলে মেয়েরা হেঁটেই যেত, সাইকেলের পেছনে বসা, সাইকেলের সামনে বসা, পুজো হয়ে ছেলেগুলি সাইকেলের সামনে বসা। খুব বেশি হলে ওই যে স্ট্রেট হ্যান্ডেলের সাইকেল তখন বেরিয়েছিল না, ওইগুলি যে মুখটার সামনে এগিয়ে থাকে সেরকম, ঘাটটার সামনে ছেলে উঠে বসে সেরকম। তখন এত বাইকের চল ছিল না, যেই সময়ের যেটা। তারপরে কিন্তু তখন যারা বুলেট বা ওইসব গাড়িগুলো নিয়ে আসতো আমার খুব পছন্দ ছিল তখন, মানে আমি একটু অ্যাডভান্স ছিলাম সবসময়। তো ও বুলেট নিয়ে এসেছিলো, বাইকে কাজ করে সে ডিফেন্সে কাজ করতো, সামনে আর্মি লেখা ছিল। তো উঠেছি, যার জন্য খুব স্মার্ট ছিল একেবারে, মানে বলতেই পারো ওদের হাঁটা চলা যেমন পুলিশের মতো হয়। তো খুব ঘুরতাম, ঘুরেছি টুরেছি, মানে সেদিন খুব সরস্বতী ঠাকুর মানে সবকটা স্কুল কলেজ দেখেছি অশোকনগরে, খুব আনন্দ করেছি। এইবারও তো এইবার ভীষণ আনন্দ করেছি, গেলবারও আনন্দ করেছি, গেলবারের চেয়ে বোধহয় এইবার বেশি আনন্দ করলাম। ভাবতে পারিনি যে ওয়েদার এরকম থাকবে, তার মধ্যে যা জ্বর জারি সর্দি কাশি ছিল, হেভি আনন্দ করেছি আমি, মানে বাড়ি আসতেই পারছিলাম না, এসে তো ঘুমই লাগিয়ে দেবো এমন অবস্থা, এত খাটনি পড়েছে।